আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, benodon pabna channel থেকে আজকে আপনাদের জন্য সুন্দর একটি খেলার আয়োজন করেছি। আমাদের ছোট ছোট বাচ্চারা খায়-দায় প্রতিযোগিতায় খেলবে এবং যে প্রথম হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো চলুন দর্শক, বাচ্চারা কি কি খাবে আপনাদের কি একটু দেখায়। হ্যাঁ, এই যে আমাদের বাচ্চাদের সব প্লেটে প্লেটে করে চিপস দেওয়া আছে এবং ছোট্ট একটি করে মিষ্টি দেওয়া আছে, তো তারা খাবে। দর্শক, আমরা খেলাটা এখনই শুরু করব। কি বাচ্চারা সবাই রেডি? 1 2 3। বাচ্চাদের খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখা যাক আজকের প্রতিযোগিতায় কে প্রথম স্থান লাভ করবে। সবাই কিন্তু খাচ্ছে, সবাই অনেক সুন্দরভাবেই খাচ্ছে। দ্রুত খেতে হবে, ফার্স্ট হতে হবে। তো দেখা যাক আজকের প্রতিযোগিতায় কম্পিটিশন কিন্তু কঠিন আকারে চলছে। বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। দ্রুত খেতে হবে, দ্রুত খেতে হবে, ফার্স্ট হতে হবে। ফার্স্ট চলে আসো, সামনে চলে আসো তুমি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, তোমার খাওয়া এখন শেষ। মুখ হা করো, মুখ হা করো, মুখ হা করো। তোমার মুখে এখনো খাবার আছে, হা করো। এখানে এখানে এক সাইডে আসো, তুমি এক সাইডে আসো। এই বাচ্চা, তুমি এক সাইডে আসো। দেখি মদিনা, তোমার প্লেট দেখাও। তৃতীয় বাচ্চাটি এসেছে। প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা এবং তৃতীয় বাচ্চা, এবং আরো দুজন কিন্তু এখনো পিছনে খাচ্ছে। তা আমাদের বাচ্চারা কেমন খাইলো দর্শক আপনারা সবাই কমেন্টে জানাবেন, এবং অবশ্যই সবাই কিন্তু খেয়ে ফেলেছে। আজকের খেলার খায়-দায় প্রতিযোগিতায় বাচ্চাদের মধ্যে আমাদের এই ছোট্ট বাচ্চাটি প্রথম স্থান লাভ করেছে, তো তাকে আমরা প্রথম পুরস্কার দেব। দাও ওকে একটা পুরস্কার দাও সবাই তাহলে। এবার দ্বিতীয় হয়েছে মদিনা। মদিনা সামনে চলে আসো। মদিনা, মদিনা হয়েছে দ্বিতীয়, সবাই মদিনার জন্য তালি। তৃতীয় হয়েছে রিপ্ত।
তো ম্যাঙ্গো জুস।
বাকিরা সবাই সান্ত্বনা পুরস্কার পাবে। রিপ্ত চলে আসো এক সাইডে। যাও মেহরিন, যাও মেহরিন, যাও। হ্যাঁ মেহরিন, এক সাইডে চলে আসো মেহরিন, পুরস্কার দাও। হ্যাঁ, মাইশার জন্য সবাই জোরে তালি।